কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল একটি পতাকা পেলে পাতা পূরণের মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সংগীত শুনে পাতার মর্মরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে কথা ছিল কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে